যে ভাষার জন্যে
কিছু অক্ষর নদীর মতো, কিছু বা বিদ্রোহী।
কিছু কিছু অক্ষর দেখবেন খুব রেবেল টাইপের, বিদ্রোহী। এর কারণ হচ্ছে বাঙালির মধ্যে দেখবেন যে কোথাও জানি একটা লুকানো একটা খুব মানে স্বাধীন চেতা, মুক্ত হওয়ার ইচ্ছা, ও বারবার হেরে যায়, কিন্তু আবারও মাথা তুলে দাঁড়াইতে চায়।
ব্রাহ্মী লিপি থেকে উৎসারিত বাংলা বর্ণমালার হরফের আদলের খোঁজ মিলবে ব্যবহৃত তৈজসেও।
আপনি একটু দূরে গেলে করে মনে করবেন যে অ আর রস্যই দীর্ঘই রস্য দীর্ঘ, হ্যাঁ, কই জানি একটা ব্ল্যাক লেটারের মধ্যে ওই হরফটা লুকানো আছে। ওরা হয়তো অতটা গভীরে যেতে পারেনি, আমিও হয়তো পারবো না, কিন্তু আমরা যখন দেখি যে আমাদের শহীদ মিনার কি আসলে একটা অভয় মুদ্রার মতো একটা হাতের ব্যাপার আছে, নভেরা কি এটাই খুঁজছিল?
এই যেমন ২১ ফেব্রুয়ারি টেপা পুতুলের অবয়বে নেপালি রঞ্জনা লিপিতে যে ছন্দে ধরা দেয় ২১, তা এই অঞ্চলে হরফেরই যেন আদি ইতিহাস।
মায়ের কোলে মায়ের বলে, হ্যাঁ, মানে কতই শান্তি ভালোবাসা। তো ওই যে ট্যাপা পুতুল যে বাচ্চাটারে ধরে রাখে, ওটা তো মাটির তৈরি, কিন্তু ওই ফিল পাই থেকে? একটা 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 পুতুলের সাথে, পুতুলের কোলে সন্তান, ওই সন্তানটার সাথে তার আবেগঘন কিভাবে হয়? আমরা একটা ছোট্ট মৃৎশিল্পের মধ্যে কখন দেখি এটা তো মাটির তৈরি, কিন্তু যখনই মা ওইটাতে করে হয়তো মানে জল ঢেলে দিছে, খাইছি, ওই পাত্রটার সাথে কিভাবে রিলেশনটা তৈরি হয়? তো ভাষা তো আলাদা কিছু না, কিন্তু এই ভাষার জন্যে আসলেই তো সত্যি মানুষ কেন জীবন দিল? নিশ্চয়ই তো অন্য কোনো কারণ ছিল, তাই না? শুধু তো ভাষা একটা অক্ষর না।
রাজধানীর Alliance Française Zoom গ্যালারিতে ঠাঁই পাওয়া এই বাংলা বর্ণমালার করণ কৌশলে ধরা দিয়েছে হরফের ছন্দটাও।
তো এটা যখন আমরা প্রকৃত মানে ক্যালিগ্রাফির মানে একেবারে করণ কৌশল ধরে করি, বাঁকা একটা কলম দিয়ে, তখন এই কোণাগুলো তৈরি হয়। এই যে মোটা হচ্ছে, আবার চিকন হয়ে যাওয়া, আবার মোটা, এই জায়গাগুলি হচ্ছে অক্ষরের নান্দনিক সৌন্দর্য।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সাজানো এই প্রদর্শনী যে শেকড়ের খোঁজটা দিয়েছে তা বিশ্বজনীন, বলছেন এই ফরাসি সংস্কৃতিজন।
It came from Sanskrit, a long time back, and it's all the story of the culture of Bangladesh that we can find in this alphabet. So it's part of the heritage of the country. It's the real heritage.
২১ ফেব্রুয়ারিতে শুরু হওয়া বর্ণমালার শেকড়ের খোঁজের এই প্রদর্শনীটি শেষ হবে ২৮ ফেব্রুয়ারি। পার্থ সঞ্জয়, ৭১, ঢাকা।